আসানসোল দক্ষিণ পুলিশ ফাঁড়ির বড়সড় সাফল্য। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আসানসোল ফতেপুর স্থিত বড়াচক স্টেশন রোড এলাকায় এক টোটো যাত্রীর কাছ থেকে চারটি ব্যাগ থেকে প্রায় চারটি প্যাকেটে থাকা প্রায় পঁচিশ কিলো গাঁজা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, উড়িষ্যার মুনিগুড়া থেকে ঝাড়খণ্ডের ধানবাদ হয়ে পশ্চিমবঙ্গের আসানসোলে সাপ্লাই করার জন্য নিয়ে আসা হয়েছিল। তার আগে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। পাশাপাশি একজনকে গ্রেফতারও করে। গ্রেফতার যুবকের নাম দুর্গেশ সিং, আসানসোল মহিশিলা এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রের খবর। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
বড় করে বড় করে খোলো, বড় করে খোলো। আরে ছুটি নেই আমাদের কারো কাছে? ঠিক আছে। রিপোর্টার। এই না না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.